এই গরুটির দাম কত চান?
দাম পাইছে একশো দশ চাইলাম।
এক লক্ষ দশ হাজার।
জি, এটা পনেরো হাজার।
আর এই গরুটি এটা এক লক্ষ পনেরো হাজার। দাম দর করে নেওয়া যাইব, দাম দর করে নেওয়া যাইব।
জি, দাম দর করে
এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাই এই গরুটির দাম কত চান?
এটা পঁচানব্বই দাম চাই।
পঁচানব্বই। দাম দর করে নেওয়া যাইব নি?
জি, দাম দর করে।
আপনার নাম কি?
আমার নাম জয়নাল আবদিন।
জয়নাল আবিদিন।
জি, কসুরান্দি, জগন্নাথপুর থানা।
আপনার বাড়ি কোথায়? কোন থানায় পড়ছে? জগন্নাথপুর থানায়।
জি
এই গলায় আপনাকে পাওয়া যায় সব সময়?
জি জি।
এই গলায় পাওয়া যায় সব সময়। এক লক্ষ পনেরো হাজার টাকা এই গরুটির দাম চাচ্ছেন।
না, এটা পঁচানব্বই,
এটা পঁচানব্বই। আর এটা এটা এক লক্ষ পনেরো।
পনেরো হাজার।
আর এটা কত? এটা
এটা হিসাব নব্বই হাজার দাম।
এটা নব্বই হাজার টাকা। দাম দর করে নেওয়া যাবে না?
জি, দাম দর।
আপনার আর আছেন এদিকে আর আছে?
জি, ও দুইটা আছে।
ও ওইটাও আপনার।
জি,
এটা কত?
এটা নব্বই হাজার।
এটাও নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। এটাও নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর করে নেওয়া যাবে। আর এই কালো গরুটি কত?
এটা পাইছে পঁচানব্বই হাজার।
এটা পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাইব। আজকে কতটা গরু আনছেন আপনি?
ষাটটা পাইছে।
ষাটটা আনছেন। এখনো বিক্রি হয়েছে?
জি না ভাই সাহেব, বাজারে কিছু কিছু ডিল আছে,
এখনো বিক্রি হয় নাই। বাজার কিছু ডিল আছে, কাস্টমার কম না নি?
কাস্টমার কম।
তো প্রিয় দর্শক, কাস্টমার খুবই কম, বাজার কিছু ডিল আছে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় এক হাজার টাকা। তো প্রতি প্রতি শুক্রবারে গরুর বাজার। তো আপনাদেরকে আমি আরও গরু দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে গরুর বাজার। ভাইজান, আপনার এই গরুটির দাম কত চান? সঠিক দাম বলেন। এক লক্ষ পনেরো। উনি গরুর ব্যবসায়ী না উনি ব্যবসায়ী? ও আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনি আর কি করলেন কেন? এটা কি ইয়ার্কির জন্য চ্যানেল? এটা এটা তো আপনাদের বাজারের প্রচারের জন্য, মানুষকে জানানোর জন্য। আপনি চার লক্ষ টাকা এটা বললেন কেন? এই ধরনের কাজ আর করবেন না।